তো দেখো, অনেকদিন বাদ দিয়ে আমি আবার তোমাদের সামনে এলাম এবং আজকের ভিডিওটা আমি কিচেন থেকে শুরু করছি। ব্লগটা আর কি, ব্লগ না বলে ভিডিও বলাটাই ভালো হবে, কারণ আমি কোনো কাজ কারবার কিছু দেখাবো না। এখানেই সন্ধ্যাবেলা টিফিন খাবো, তার জন্য একটু ছোলা সেদ্ধ করে রাখলাম আর কি, সেটা কতটা হয়েছে সেটা দেখছিলাম আর কি। তা তোমাদের আগে গুড ইভিনিং জানাই, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছে ও সুস্থ আছে। আমি মন্দের আছি, মানে খুব ভালো নেই এই কারণেই বলছি, এটা না বলাই ভালো। সব বাড়িতে যেটা হচ্ছে আমারও হচ্ছে আর কি। ওই সামান্য যে ঠান্ডাটা লাগার পর থেকে ঠিক মতো শরীরটা পারমিট করছে না, ঠিক বসে নাই আর কি। তা যাকে সেসব বাদ দাও, পুজো তো আমাদের চন্দননগরে মিটে গেছে, কিন্তু পুজো পারপাসে যে ভিডিও সবগুলি মোটামুটি দেখিয়েছি, শুধু প্রসেশনের ভিডিও, প্রসেশনটা তো রাত্রে ওই ভিডিওটা দেখানো হয়নি, ওটা দেখানো হবে। আর সব ঠাকুর আমাদের যে চন্দননগর মানকুণ্ডার ভদ্রেশ্বরে যে এতগুলো পুজো হয়, তার সবগুলো তো প্রশাসনে পার্টিসিপেট করে না, সেগুলো যেগুলো প্রশাসনে পার্টিসিপেট করে না সেগুলো হচ্ছে সকালবেলা দিকে মানে বেরিয়ে যায় আর কি। আর চন্দননগরের পুজোর একটা মানে কি বলবো ওটাকে, প্রসেসই বলবো যে সব পুজোয় যে যে যার প্যান্ডেল ইচ্ছা মতো বেরিয়ে গেলাম তা কিন্তু না, সবাই কিন্তু টাইম বাঁধা থাকে, নাম্বারিং করা থাকে, সেই মতন সব মানে প্রতিমা বেরোবে আর কি। রাতের প্রসেশনই বলো আর দিনের বেলাই বলো। আজকে তোমাদের আমি যে ভিডিওটা শ্যুট করে রেখেছি যেটা, সেটা যে দিনের বেলা যে ঠাকুরগুলো বিসর্জনের পথে এগিয়েছে আর কি, বিসর্জনের পথে যাচ্ছে মা, সেই ভিডিওটা তোমাদের তোমরা দেখো। তোমাদের আমি ছোট্ট, বেশি বড় ভিডিও করিনি, ছোট্ট ছ সাত মিনিটের হয়তো ভিডিওটা হবে, তোমরা সেটা দেখো। আর একদম মানে মা রাস্তা দিয়ে যাচ্ছে আর একদম সেই গঙ্গার দিকে আর কি, গঙ্গার পথে আমাদের চন্দননগরের বিখ্যাত স্ট্র্যান্ড রোড ওইদিকে আর কি, ওখানকার শুটও একটু আছে। তা তোমরা চলো বিসর্জনের যে দিনের বেলার পার্টটা আমি তোমাদের দেখাচ্ছি, রাতের যে প্রশাসনের ভিডিওটা তোমাদের পরের ভিডিওতে আমি দেখাবো। তা চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের মানে ভিডিওতে, প্রশাসনের ভিডিওতে। আজকে তোমরা এই ভিডিওটা দেখো।